প্রশাসনের লোক দাঁড়িয়ে আছেন যারা, সকলের কাছেই আমি আমার বক্তব্যের প্রারম্ভেই বলতে চাই, শেখ হাসিনা ওয়াজেদ পালিয়ে গেছে দেশ থেকে, কিন্তু আজকে কি কারণে আপনারা কর্মসূচি দিচ্ছেন? আপনারা 5ই আগস্ট সারা বাংলাদেশে যেভাবে তাণ্ডব করেছেন, আবু সাইদ মুগ্ধ সহ হাজার হাজার মায়ের বুক খালি করেছেন। দীর্ঘ 15টি বছর বাংলাদেশে জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির নেতাকর্মীকে গুম, খুন, হত্যা করে আপনি দেশ থেকে পালিয়ে গেলেন আপনার সমস্ত লোকজন রেখে। কত বড় নির্লজ্জ বেহায়া আপনি, চিন্তা করে দেখেন দীর্ঘ 15টি বছর কিভাবে দেশ শাসন করেছেন। আজকে আপনি এ পর্যন্ত জাতির কাছে ক্ষমা চাইলেন না, আপনি বড় বড় কথা বলছেন। আপনার দলের কিছু লোকজন রাজবাড়িতে আপনারা ঘোরাফেরা করছেন। বন্ধুরা, আমরা হুঁশিয়ারি করে দিতে চাই, আপনারা যদি সুন্দর পরিবেশটাকে বিশৃঙ্খল করতে চান, তাহলে আমরাও তার দাঁত ভাঙা জবাব আপনাদের দিয়ে দেবো। বন্ধুরা আমার, বন্ধুরা, সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য দেবে। পরিশেষে সকলকে ঐক্যবদ্ধ থেকে এই দেশকে সুন্দর একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।